আমি সবসময় নিজেকে অনেক বেশি সুখী ভাবি, দুঃখ আমাকে ছুঁতেই পারে না, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। সকালবেলা নাস্তা তৈরি করতে রান্নাঘরে চলে এসেছি আর আপনাদেরকে সাথে নিয়েই আজকের ভিডিওটি শুরু করেছি। আটা শেষ হয়ে গিয়েছিল, আগের দিন রাতে আটার প্যাকেট আনা হয়েছে কিন্তু বক্সে রিফিল করা হয়নি। এখন রুটি বানাতে এসে দেখি যে বক্সে আটা নেই, এখন ভরে নিলাম আর কি। এক পাশে দুধ জাল করতে দিয়েছি আর এক পাশে গরম পানি। তো আজকে হলো রুটির সাথে লাচ্চা সেমাই খাওয়া হবে, সেজন্য দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। আর এই তো গরম পানি দিয়েছি, গরম পানি দিয়ে আটার ডোটা তৈরি করে নিব। তো রুটি পরোটা যেটাই তৈরি করি না কেন আমি এইভাবে করে আটার ডোটা মেখে নেই। একটু দিয়েছি চিনি, সামান্য একটু তেল আর স্বাদ মতো লবণ। এবারে আমি ভালো করে আটাগুলোকে মিক্স করে নিয়ে এর মধ্যে আমি গরম পানি ঢেলে দিব। আটা সিদ্ধ করে যদি রুটি বানাই তখন তো আর এভাবে করা লাগে না, কিন্তু মাঝে মাঝে আমি আটা সিদ্ধ করে রুটি বানাই না, এইভাবে একদম সহজভাবে আটার ডোটা তৈরি করে নিয়ে রুটি বানাই। এভাবে রুটি বানালেও কিন্তু সফট হয়। আর আটার এই ডোটা দিয়ে যদি পরোটা বানাই সেটাও কিন্তু খুব ভালো হয়। আসলে যে যার কাজের সুবিধা মতোই কিন্তু কাজ করে থাকে, আমিও তার ব্যতিক্রম নই। আমি আমার সুবিধার্থে এভাবে করেই কাজ করে নিলাম আর কি। আর রুটিগুলো কিন্তু একটা একটা করে একদিকে বেলে নিচ্ছি আর একদিকে ভেজেও নিচ্ছি। আর অন্য চুলায় তো আমি দুধ জাল করতে দিয়েছিলাম, তো ওটা একটু ঠান্ডা হলে এর মধ্যে লাচ্চা সেমাইটা দিয়ে দিব। আর সকালবেলা আসলে খুব তাড়াহুড়া করে সকালের নাস্তাটা তৈরি করি, কারণ আমার মনে হয় যে যত তাড়াতাড়ি সকালের নাস্তাটা তৈরি করতে পারবো আমি অন্যান্য কাজগুলো খুব তাড়াতাড়ি করে ফেলতে পারবো। তো এক এক করে আমি রুটিগুলো ভাজছি। আর এই তো দুধ একটু ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি সেমাইগুলো দিয়ে দিব।
প্রথমে কিছু সেমাই দিয়েছি, এরপরে মনে হলো যে আরও কিছু সেমাই দিতে হবে, যে দুধ আছে সেই অনুযায়ী, তো সেইভাবে আবার দিয়ে দিলাম। তো এই যে এখন নাস্তা বেড়ে নিচ্ছি, সবাইকে এক এক করে নাস্তা দিয়ে দেবো। তো প্রথমে আপনাদের ভাইয়াকেই নাস্তা দেওয়া হয়, কারণ সে সকাল সকাল বের হয়ে যায়। তো রুটি আর হচ্ছে সেমাই, এটা দিয়েই আজকের নাস্তা করা হবে। মাহির রুটির সাথে বা পরোটার সাথে সেমাই খুব পছন্দ করে এবং ওর বাবাও তাই। প্রতিদিন যদি সেমাই রান্না করে দেওয়া হয় তারা খুব খুশি হয়। তো প্রতিদিন তো আর মিষ্টি জাতীয় খাবার খাওয়া হয় না, তো আজকে একটু সেমাই রান্না করে দিলাম। কয়েকদিন আগেও করেছিলাম। রান্নাঘরে যখন কোনো কাজ করা হয় তখনই কিন্তু রান্নাঘরে সব কিছু এলোমেলো হয়ে যায়, তাই না? আবার সেগুলোকে গুছাতে হয়। তো আমরা তো সারাদিন এই এলোমেলো হওয়া, গুছানো এই কাজেই ব্যস্ত থাকি। কখনো এলোমেলো করি, আবার একটু পরে সব গুছিয়ে ফেলি। এই হলো আমাদের কাজ সারাদিনে। সকালে নাস্তা খাওয়া হয়ে গেছে, এই তো। এরপরে চলে এসেছি জাম্বুরা মাখা করব। রাতের বেলা মাহির আর ওর বাবা জাম্বুরা মাখা খেতে চেয়েছিল, কিন্তু রাতে হচ্ছে টক জাতীয় খাবার না খাওয়াটাই ভালো, সেজন্য ওদেরকে বলছিলাম যে সকালে তৈরি করে দিব। তা আগের দিন রাত্রেবেলা কয়েকটা জাম্বুরা আনা হয়েছে। আর বেশ কয়েকদিন ধরেই তো ঘরের সবার একটু জ্বর জ্বর ঠান্ডা সমস্যা হয়েছে। এখন অবশ্য সবাই মোটামুটি সুস্থ, তারপরেও জ্বরের যে একটা ভাব সেটা আছে এখনও। তো সবারই মুখে রুচি নাই, তাই এই জাম্বুরা মাখা খেলে একটু ভালো লাগবে, এজন্যই রাতেই খেতে চেয়েছিল। এর আগেও দুদিন জাম্বুরা মাখা করে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি এখানে দিয়েছি হচ্ছে গুঁড়া মরিচ, স্বাদমতো লবণ আর সরিষার তেল। শুকনো মরিচ পুড়িয়ে যদি এই জাম্বুরা মাখা করা হয় তাহলেও কিন্তু খেতে ভালো লাগে। তো আজকে আমি এইভাবেই করলাম, গুঁড়ো মরিচ দিয়ে। গুঁড়ো মরিচ দিয়েও খেতে খারাপ লাগে না। তবে এই জাম্বুরাটা অনেক বেশি মিষ্টি ছিল, চিনি দেওয়ার প্রয়োজন হয় নাই। অনেক সময় যদি একটু তিতা থাকে, টক থাকে, তাহলে একটু চিনি দিলে জাম্বুরা মাখা খেতে ভালো হয়।
সকালের নাস্তা খাওয়া হয়ে গেছে, জাম্বুরা মাখা খাওয়া হয়ে গেছে, এবারে হচ্ছে ঘরদোর গুছগাছ করার পালা। তো চলে এসেছি বেডরুমে, বেডশিটটা চেঞ্জ করব। আজকে হলো প্রতিটা বেডেরই বেডশিট চেঞ্জ করে নিব। তো কাজ করতে করতে আপুদের কমেন্ট পড়ব কিছু। প্রথমেই আমি আজকে কণা আপুর কমেন্ট পড়ব। কণা ফ্যামিলি ব্লগস থেকে আপু লিখেছিলেন, আপু আমার কমেন্ট কবে পড়বা, এই কমেন্টে বলে যাবা। আপুকে আমি কথা দিয়েছিলাম যে পরবর্তী ভিডিওতে তোমার কমেন্ট পড়ব। তো আপু যদি আমার ভিডিও আজকে দেখে থাকো তাহলে নিশ্চয়ই অনেক খুশি হয়ে যাবে। আজকে প্রথমেই তোমার কমেন্ট পড়েছি। কণা ফ্যামিলি ব্লগস আপুর আইডির নাম। নাহিদা আপু লিখেছেন, ওয়ালাইকুম আসসালাম আপু, মাশাআল্লাহ সব কিছু মিলিয়ে খুব ভালো লাগলো তোমার ভিডিওটি, মজার মজার সব খাবার রান্না করলেন মাশাআল্লাহ। চুড়ি পরাতে তোমার হাত দুটো অনেক সুন্দর লাগছে, অবশ্য তোমার হাত এমনিতেই খুব সুন্দর, ভালো থেকো আপু সব সময়। নাহিদা আপুকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। সত্যি প্রশংসা পেতে তো সবারই ভালো লাগে। গত ভিডিওতে আসলে হাতে চুড়ি পরা নিয়ে অনেক কথা হয়েছিল, তো সেটার উপরেই আপুরা কমেন্ট করেছে। আয়শা আপু লিখেছেন, আপু আমিও তোমাকে বলতে চেয়েছিলাম কিন্তু তুমি যদি কিছু মনে করো তাই বলিনি। তোমার ভিডিও তুমি তো দেখোনি, আমরা দেখি, তোমার হাত যথেষ্ট সুন্দর। আর যারা বলে যে তোমার হাত সুন্দর না, এমন কথা বলে আমি বুঝি না কেন যে বলে, তাদের মাথা খারাপ হয়তোবা বা রুচি খারাপ আর চোখে কম দেখে। তা আপু এরকম একটা কমেন্ট লিখেছে। আসলে যে আপু আমাকে লিখেছেন যে হাত দেখতে শক্ত মনে হচ্ছে, আসলে সে আপু কিন্তু মানে কোনো দোষ করে লিখেনি, সে হয়তো আমাকে ভালোবেসেই বলেছে যে আপু সারাদিন এত কাজ করেন, কাজ করতে করতে হাত শক্ত হয়ে গেছে। তো অনেক অনেক ধন্যবাদ আয়শা আপু তোমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। লাকি লরিন ব্লগস চ্যানেল থেকে লাকি আপু লিখেছেন, আপনি অনেক পরিপাটি করে কাজ করেন আপু, খুব ভালো লাগে আপু, ইনশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ লাকি আপু তোমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। তো বন্ধুরা এবার একটু ভিডিওর কথায় আসি। আমি সব বেড গুছিয়ে নিয়েছি, তারপরে ঘর দোর পরিষ্কার করে গুছগাছ করে নিয়েছি, ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে কিছু পাপোশ ভিজিয়ে দিয়েছি। আজকে পাপোশ ধুয়ে নেব। গত কয়েকদিন ধরে তো বৃষ্টি ছিল, এখন আবার রোদ আছে, পাপোশ ধুয়ে দিলে শুকিয়ে যাবে। আর আমি এই তো আমার মানি প্লান্ট গাছগুলোকে একটু স্প্রে করে দিচ্ছি। আর আমি যেভাবে মানি প্লান্টের যত্ন নেই সেটা একটু শেয়ার করি। তা আমি এগুলোকে সবসময় একটু স্প্রে করি আর হচ্ছে মাঝে মাঝে পানি চেঞ্জ করে দেই। এই মানি প্লান্টটা রেখেছি আমি বোতলের মধ্যে, পানির মধ্যে। বেশ অনেক দিন হয়েছে, অনেকগুলো কিন্তু শিকড় গজিয়েছে গাছটাতে। আর একটা গাছ আছে আমার, এই তো একটা বোতলের মধ্যে লাগিয়েছিলাম। তো গাছটাতে বেশ সুন্দর পাতা হয়েছে। তো মাঝে মাঝে একটু পানি দেই। আর এছাড়া এই গাছটা লাগিয়েছি হচ্ছে মাটির মধ্যে, তবে ওই মাঝে মাঝে স্প্রে করে দেই আর কয়েকদিন পর পর পানি দেই গোড়ায় হালকা একটু। সবসময় কিন্তু বেশি পানি দিলে গোড়া পচে যায়। আর এই গাছটা রেখেছি হচ্ছে আমার রান্নাঘরে, তো মাঝে মাঝে পানি চেঞ্জ করে দেই, এটাই আর কি, 3-4 দিন পর পর। মানি প্লান্ট যদি কাচের জারে বা বোতলে রাখা হয় তাহলে কিন্তু বেশি ভালো থাকে, আর পানির মধ্যে রাখা হলে অবশ্যই 3-4 দিন পর পর পানি চেঞ্জ করে দিতে হয়। আর মাটিতে লাগানো থাকলে সেগুলোতে স্প্রে করে দিতে হয়, আর হচ্ছে কয়েকদিন পর পর হালকা পানি দিতে হয়। তো কাজ করতে করতে কিন্তু আমি এই তো রান্না বসিয়ে দিয়েছিলাম, ভাত রান্না প্রায় হয়ে গেছে। আর ডাল রান্না করব আজকে, তেমন কিছু রান্না করব না। আর হচ্ছে একটু আলু ভর্তা আর মিষ্টি কুমড়া আনা হয়েছিল যে আগে দেখিয়েছিলাম, সেই মিষ্টি কুমড়া মাছ দিয়ে রান্না করব। এবারে সবার প্রিয় মৌসুমীদির কমেন্ট পড়ব। মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগস থেকে মৌসুমীদি লিখেছেন, মাংস রান্না খুব সুন্দর হয়েছে, তোমার হাত কে বলেছে সুন্দর নয়, চুড়ি পরবে আপু, আমি পরের ভিডিওতে দেখব তোমার হাতে যেন চুড়ি থাকে। ছোট বোনের আবদার, সব আপুদের নাম বললে ভালো লাগলো, আর রাতে রুটি বানালে ভালো লাগলো আপু। মৌসুমীদি তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তবে দুঃখিত, তোমার আসলে কথাটা রাখতে পারিনি, তোমার আবদার আজকে রাখতে পারিনি, পরের ভিডিওতে অবশ্যই রাখবো। আজকে আসলে চুড়ি পরা হয়নি, আমি হচ্ছি অলস প্রকৃতির লোক, চুড়ি পরতে মনেই ছিল না। আর যেটা হলো যে চুড়ি পরে কাজ করতে পারি না, ওই যে পরার অভ্যাস নেই। আর তাছাড়া আমি কিন্তু লং হাতার ড্রেস পরেও কাজ করতে পারি না। এখন যেহেতু ভিডিও তৈরি করি, এখন ভাবছি যে লং হাতার ড্রেস বানাবো এবং লং হাতার ড্রেস পরে কাজ করার অভ্যাস করব, চুড়ি পরে কাজ করার অভ্যাস করব। এবারে আরেকজন প্রিয় দিদির কমেন্ট পড়ি। সিম্পলি সুপর্ণা থেকে সুপর্ণা দি লিখেছেন, আপু তোমার ভিডিও আমার সব সময় মন ছুঁয়ে যায়, এত সুন্দর করে নিখুঁত করে কাজ করো, ভিডিও করো, সংসারের কাজগুলো খুব সুন্দর করে করো, দেখে খুব বেশি ভালো লাগে। সুপর্ণা দি তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। ওই যে বললাম তোমাদের চোখ সুন্দর, তাই আমার কাজ সুন্দর লাগে তোমাদের কাছে। সত্যি অন্যের প্রশংসা করতে কিন্তু নিজের মন অনেক সুন্দর হতে হয়। তো তোমরা সত্যি অনেক ভালো মনের মানুষ, এই জন্য সুন্দর করে কমেন্ট করো। আরও কিছু আপুদের কমেন্ট পড়তে চেয়েছিলাম, কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।